গরম গরম এক কাপ চায়ের সঙ্গে আজকের দিনটা আমার শুরু। ব্ল্যাকের ওপরে এরকম ফুল স্লিভ, তো আমার তো প্রিন্টটা দেখে বেশ ভালো লাগলো। তোমাদের সঙ্গে এবার আমার ফাইনাল লুকটা একবার শেয়ার করে দিই। Good morning everyone, welcome back to my channel. আমি শর্মিষ্ঠা, শর্মি লাইফ স্টোরির একটা নতুন ভিডিওয় তোমাদের সবাইকে জানাই বিগ welcome. সকাল সকাল গরম গরম এক কাপ চায়ের সঙ্গে আজকের দিনটা আমার শুরু হয়েছে। যদিও চা আমার অলমোস্ট শেষ হয়েই এসেছে। সকালবেলার এই পরিবেশটা সত্যিই খুব ভালো লাগে। তো দেখতে দেখতে আমাদের বাঙালিদের সমস্ত উৎসবই শেষ হয়ে গেছে। দুর্গাপুজো, কালী পুজো, ভাইফোঁটা সব কিছুই শেষ। আবার আমাদের কর্মব্যস্ততার জীবনে শুরু ফিরে যাওয়ার পালা শুরু হয়ে গেছে। স্কুল কলেজ শুরু হয়ে গেছে, অফিস শুরু হয়ে গেছে। তো যাই হোক, উৎসব উৎসবের মতো চলতে থাকবে, আমাদের জীবন আমাদের জীবনের মতোই চলতে থাকবে। আচ্ছা, তোমরা যদি আমার ভাইফোঁটার ভিডিওগুলো এখনও দেখে না থাকো তাহলে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, অবশ্যই গিয়ে একবার চেক করে নিতে পারো। সো চলো এবার আমাকেও কাজে লেগে পড়তে হবে, মানে সকালবেলার এবার ব্রেকফাস্ট তৈরি করতে হবে। যদি আজকে ব্রেকফাস্টে খুব একটা কিছু বানানোর প্ল্যানিং আমার নেই, তো সিম্পলের ওপরেই ব্রেকফাস্টটা করব। আর লাঞ্চটাও আজকে সিম্পলই রাখবো, কারণ যেহেতু আজকে সন্ধেবেলায় আমাদের একটা birthday পার্টি ইনভিটেশন রয়েছে, তো সেই জন্যে আজকে আর সেরকম কিছু লাঞ্চেও বানাবো না। চলো এবার কাজ শুরু করে দিই।
ব্রেকফাস্ট করে আমি লাঞ্চের প্রিপারেশান স্টার্ট করে দিই। আজকে এখানে শুধুমাত্র মাছের ঝোলটাই করব, তো সেই জন্যে মাছটা এখানে ভাজতেও বসিয়ে দিয়েছি। আর কালকে ডাল করেছিলাম, তো ডালটাও একটু রয়েছে। এখন এখানে মাছের ঝোলটা করব। তো ডাল আর মাছের ঝোল দিয়ে আজকে দুপুরের লাঞ্চটা আমাদের হয়ে যাবে। মাছটা ভেজে একটা পাত্রে তুলে নিয়েছি। এবার কড়াইতে তেল গরম করে তার মধ্যে
আলু আর পেঁয়াজটা আমি এখানে একটুখানি ভেজে নেব। তারপর এতে আদা বাটা, জিরে বাটা, স্বাদ মতো লবণ, লঙ্কার গুঁড়ো, তো সেগুলো দিয়ে ব্যাস একটু জল দিয়ে দেবো যাতে আলুটা সিদ্ধ হয়ে যায়। দেন তারপর ফুটে উঠলে মাছটা দিয়ে নামিয়ে নেব। মাছের ঝোলটা বসিয়ে আমি একেবারে স্নানটাও কমপ্লিট করে নিয়েছি। তো স্নান করে আমার পুজো দেওয়াও হয়ে গেছে, আর এদিকে মাছের ঝোলটাও আমার রেডি হয়ে গেছে। তো এইভাবে একবার মাছের ঝোল বানিয়ে দেখো, খেতে বেশ ভালো লাগে। হয়তো তোমরা অনেকে এই প্রসেসে বানিয়েও থাকো।
তো এটা দিয়ে আমাদের আজকের লাঞ্চটা হবে। আর অভিকের যেহেতু কালকে নাইট শিফট ছিল, তো ও এখন একটু রেস্ট নিচ্ছে, আর একটু পরে ওকে ডেকে দেবো, তারপরে আমি আর অভিক একসঙ্গে লাঞ্চটা করে নেবো। তো আমাদের অনেকক্ষণ লাঞ্চ হয়ে গেছে, তারপরে আমি একটু রেস্টও নিচ্ছিলাম। আর এখন ঘড়িতে প্রায় অলমোস্ট সাড়ে পাঁচটা বাজতে আসে, বাইরেও সন্ধে হব হব করছে। আমি এখন একটু বেরোবো, মিয়া মোড়েতে যাবো, কারণ সামনে যেহেতু অভিকের birthday আছে, তো সেই জন্যে ওর জন্য একটা birthday কেকের অর্ডার দেওয়ার রয়েছে, তো সেটাই এখন দিতে যাব। আর তাছাড়া সেদিনকে তোমার স্টার মলে গিয়েছিলাম, সেখান থেকে দুটো জিনিসও কিনেছি। আগে চলো তোমাদের সাথে সেই জিনিসটা শেয়ার করে দিই, দেন তারপর আমি বেরোবো। সেদিনকে যখন স্টার মলে গিয়েছিলাম তো দেখলাম হালকা শীতে পরার মতো বেশ ভালো ভালো কিছু জিনিস উঠেছে। তো সেখান থেকে আমি অভিকের জন্য এরকম একটা ফুল স্লিভ গেঞ্জি নিয়েছি। সামনেটা একদম এরকম প্লেন, পিছনটাও এরকম। তো এটা নিলাম, আর সামনে যেহেতু অভিকের birthday ও আসতে চলেছে, তো ভাবলাম ঠিক আছে ওর জন্য এরকম একটা গেঞ্জি কিনে নেওয়া যাক। তো ওর জন্য একটা নিলাম, আর আমার জন্যও এরকম একটা নিয়েছি। তো এটা ব্ল্যাকের ওপরে এরকম ফুল স্লিভ। তো আমার তো প্রিন্টটা দেখে বেশ ভালো লাগলো, তো ভাবলাম আমার জন্য এরকম একটা নিয়ে নিই। এগুলো হালকা শীতে পরার জন্য বেশ কমফোর্টেবল। সামনে যেহেতু অভিকের birthday আসতে চলেছে, তো প্ল্যানিং আছে অনেক কিছু করার, বাট জানি না কতদূর কি পসিবল হবে বা কতদূর কি করে উঠতে পারবো। বাট সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা ভিডিওগুলো দেখতে থেকো। বাট আমি এখন বেরোবো, বাড়ি ফিরে আবার রেডিও হওয়ার রয়েছে। তো চলো এখন আর বেশি একটা কথা বলবো না, আগে বেরোই, কাজটা কমপ্লিট করি, তারপরে এসে আবার গল্প করব। তো আমি তো বেরিয়ে পড়েছি, আর এখন না দিনের বেলা ছোট হয়ে এসেছে, মানে দিন ছোট রাত বড় হয়ে গেছে। তো মোটামুটি সন্ধে হতে আসে, আমার ফিরতে ফিরতে মনে হয় সন্ধে হয়েও যাবে। দেখা যাক কি হয়। আগে গিয়ে কেকের অর্ডারটা দিয়ে দেবো, তারপর ফিরে রেডিও হতে হবে। আমাদের মেয়েদের তো রেডি হতে টাইমও লাগে। তো সাতটার সময় কেক কাটিং হবে, তার মধ্যে পৌঁছানোর ইচ্ছা আছে। জানি না সাতটার মধ্যে পৌঁছাতে পারবো কি না, বাট চেষ্টা করব, দেখা যাক কি হয়।
কেকের অর্ডার দেওয়া তো ডান, তোমরা হয়তো অনেকে দেখে বুঝেও গিয়েছো যে আমি কোন কেকটা অর্ডার করেছি, বাট যারা বোঝোনি তাদের জন্য নয় এটা সারপ্রাইজই থাকলো, একেবারে birthday ব্লগেই দেখে নিও। তো এবার চলো বাড়ি যাই। আর বলেইছিলাম যে সন্ধে হয়েই যাবে, তো সন্ধেও হয়ে গেছে, বাড়ি গিয়ে রেডি হতে হবে, তো তারপরে বেরোবো। চলো একেবারে রেডি হয়ে তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলবো।
আমি রেডি হয়ে গেছি, তো চলো তোমাদের সঙ্গে এবার আমার ফাইনাল লুকটা একবার শেয়ার করে দিই।
তো দেন রেডি হয়ে আমরা বেরিয়ে পড়ি অনুষ্ঠানে যাওয়ার জন্যে। আর তোমাদের আজকে আমার লুকটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও, অ্যান্ড ভিডিওটা এন্ড পর্যন্ত দেখতে থাকো। আজকের ভেন্যুটা ছিল আমাদের সৃষ্টি গার্ডেনের। তো সেখানে পৌঁছে আমরা ফার্স্টেই চলে যাই আমাদের birthday গার্লের কাছে, বাট গিয়ে দেখলাম যথারীতি কেক তো কাটা হয়ে গেছে। তো যাই হোক, কিছু আর করার নেই, আমাদের birthday গার্লকে আমাদের গিফটটা দিয়ে তারপর সবার সাথে একটু গল্প টল্প করছিলাম। দেন তারপর আমরা চলে আসি মকটেলের কাছে। তো সেখান থেকে একটা ঠান্ডা নিই আর সেটা এনজয় করতে থাকি। সত্যি বলতে ভেন্যুটা কিন্তু বেশ সুন্দর। এর আগে যদিও কখনো আমি সৃষ্টি গার্ডেনে যাইনি, বাট এই ফার্স্ট টাইম গিয়ে আমার তো ভীষণ ভালো লেগেছে। গার্ডেনটা এত সুন্দর অর্গানাইজ করা, বেশ ভালো। তারপর বেশ কয়েকটা ভালো ভালো ফটো তুলে নিই নিজের। অ্যাকচুয়ালি জায়গাটা ছিল ভীষণই ফটোজেনিক, তাই ফটো তোলার লোভটা আর সামলাতে পারলাম না। দেন তারপর চলে যাই ডিনার করতে।
ডিনার কমপ্লিট, আর এবার বাড়ি ফেরার পালা। সো আজকে দিনটা বেশ ভালোভাবেই এনজয় করলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও। নেক্সট ভিডিওয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।